যাওয়ার জায়গা আছে অনেক, কিন্তু কোথাও যেতে এতটুকু মনে চায় না, শুধু একমাত্র বাপের বাড়ি ছাড়া। আর বছরে দু একবার হয়তো নিজের ননদের বাড়িতে যাই, তাছাড়া আর কোথাও যেতে একদমই ভালো লাগে না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আপনাদের শিখা আপু, গ্রামের জীবন রাজশাহী পেজ থেকে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। তো এই যে আজকে মা মেয়েতে মিলে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ওই যে প্রথমে বললাম বাবার বাড়ি ছাড়া কোথাও আমাকে যেতে ভালো লাগে না, তো আজকে চলে যাচ্ছি বাবার বাড়িতে। বেশিরভাগ সময়ই বাপের বাড়িতে সকালে যাই এবং সন্ধ্যার সময় চলে আসি। তারপরেও যদি 1 ঘন্টার জন্যেও বাবার বাড়িতে যাই আর সবার মুখ দেখি, তাহলে কিন্তু আমার মনের সব অশান্তি দূর হয়ে যায়, আমাকে অনেক ভালো লাগে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে বাপের বাড়িতে চলে আসছি। তো কালকের একটা ভিডিওতে শ্বশুর শাশুড়িকে নিয়ে অনেক কথাই বলেছি। তো আপনারা অনেকে আমার ভিডিওতে আমার বাবা মার সম্পর্কেও কিন্তু অনেক কমেন্টস করেন যে আমার বাবা মা আপনার তুলি আপুদের সাথে থাকে না, আমার ভাইয়ের ভিডিওতে কেন বাবা মাকে দেখানো হয় না, আমরা কেন দেখাই না, বা আমার বাবা মা কি নেই। তো বন্ধুরা, আমার বাবা মা দুজনাই আছে। আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত না, সেই জন্য আমার বাবা মাও ক্যামেরার সামনে সেভাবে আসে না। যদি কোনো দিন আসে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, আর আমার বাবা মাকে তো অবশ্যই দেখাবো যদি তারা নিজ ইচ্ছায় ক্যামেরার সামনে আসে। তো এই যে বাবার বাড়িতে আসার পর আমি কিন্তু সবার সাথে দেখা করি। প্রথমে চাচির সাথে দেখা করতে যাই, তো আজকেও চাচির সাথে দেখা করতে আসছি। তো দেখছি চাচি রান্না করছে আর সামুদ্রিক মাছ রান্না করছে। এই সামুদ্রিক মাছগুলো কিন্তু আমার ভাই আমার চাচিকে দিয়েছিল। আর এখানে চাচি আমাকে একটা কটকটি পিঠা দিল। আসলে এই পিঠার নাম আমি আজকেই শুনলাম। আজকে কিন্তু আমাদের রাজশাহীতে প্রচণ্ড গরম পড়েছে, রোদের তাপও অনেক। এই যে আশফিয়া গরমে থাকতে পারছে না, সেজন্য আশফিয়াকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করছি। আর এইদিকে দেখেন আমার জামাই দুপুরের খাবার খেতে চলে এসেছে তার শ্বশুর বাড়িতে। সে সব সময় খাবার বেলা একটু লেটই করে, তাকে যতবার দাওয়াত দেওয়া হবে সে দুপুরবেলা আসে না, সে আসে বিকালবেলা। তো এই যে সে তার জন্য আমার ভাবি তার সাথে একটু ঝগড়া করতেছে। তো এই যে আমার ভাবি যে খাবারগুলো রেডি করেছে সেই খাবারগুলো খেতে দিয়েছে। তো প্রথমে নাস্তা দিয়েছে, আসলে সে তো সকালে আসে নাই, সেজন্য তার নাস্তাটা বিকেলে এসে পাচ্ছে। আর এদিকে ভাবি যে আইটেমগুলো রান্না করছে সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে ডাল রান্না করছে, আর হচ্ছে গরুর মাংস রান্না করছে, তার সাথে সামুদ্রিক মাছও রান্না করছে। ছোট বাবু নিয়ে ভাবি অত রান্নাবান্না বেশি করতে পারে নাই, আর আমিও আসছি অনেক লেটে এবং আমিও একটু অসুস্থ, সেজন্য ভাবিকে কোনো আজকে আমি সাহায্য করতে পারি নাই। অন্যান্য দিনে তো ভাবির অনেক কাজে সাহায্য করে দিই, আজকে কোনো কাজে ভাবিকে সাহায্য করতে পারি নাই। আর আমার ভাই দেখেন তার বোন জামাইকে নিজে হাতে তুলে বেড়ে খাওয়াচ্ছে। আসলে আমার ভাইটা এরকমই, আমার জামাই যখন আসে এভাবেই সে নিজের হাতে খাওয়ায়, তো আমার দেখে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।